আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর তৃতীয় অধ্যায় স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি এর বাকি অংশ।
দুই, ইবাদতে সময় দিন। বেশ কয়েক বছর আগে সমান বুদ্ধিমত্তা ও প্রতিভার দুই মুসলিম শিক্ষার্থী স্নাতক ডিগ্রির জন্য বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছিল। তারা দুজনে একই সাবজেক্ট নিয়েছিল এবং সমস্ত সুযোগ সুবিধায় ছিল সমান অধিকার। তাদের একজন অবশ্য বিশ্ববিদ্যালয়ের মুসলিম ছাত্র সংগঠনের মাধ্যমে ক্যাম্পাসে ছাত্রসেবা করার জন্য তার সময়টাকে ব্যয় করেছিল। এছাড়াও অংশ নিয়েছিল মুসলিম সমাজের বিভিন্ন স্বেচ্ছামূলক কাজকর্মে। অন্যজন সিদ্ধান্ত নিয়েছিল এ সমস্ত কাজকর্মে না জড়িয়ে কেবল তার পড়াশোনায় মনোনিবেশ করবে। ফলাফল, চার বছরের মাথায় উভয় শিক্ষার্থী একই ডিগ্রি এবং প্রায় একই গ্রেড নিয়ে স্নাতক সম্পন্ন করে। তবুও যে পার্থক্যটি ছিল, একজন তার সহযোদ্ধা শিক্ষার্থীদের সেবাদানে এবং সমাজে সক্রিয় থাকার জন্য নিজের সময়কে ব্যয় করেছিল, ফলে সে অধিক অভিজ্ঞতা নিয়ে স্নাতক সম্পন্ন করে, যা তাকে জীবনে উচ্চতর এবং আরও আকর্ষণীয় সুযোগের দিকে এগিয়ে নিয়ে যায়। আর শুধু পুঁথিগত অভিজ্ঞতা সম্পন্ন অন্য স্নাতক অর্জনকারীর কাছে ডিগ্রি অর্জনের পর সামনে এগোনোর অল্পই পথ থাকে। বারাকা হাসিলের জন্য আল্লাহর সেবার সময় বিনিয়োগ করার মাহাত্ম্য এবং উপকারিতা লাভের এটা এক অতুলনীয় দৃষ্টান্ত। মানুষকে বুঝতে হবে আল্লাহ সময়ের মালিক, তার অনুমতি ছাড়া কোনো কিছুই করা যায় না। তাই তার সেবায় আপনার সময় বিনিয়োগ কখনোই অপচয় নয়, বরং এটি আপনার জীবনে অগ্রাধিকার পাওয়া উচিত। এই বিনিয়োগ বিভিন্ন রকমের হতে পারে। ইবাদতের কাজগুলো করা, ইসলাম সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া, সমাজের সেবা করা এবং ব্যাপকভাবে মানবতার কল্যাণে এগিয়ে আসা। আমরা এই বইটি সোশ্যাল প্রোডাক্টিভিটির অধ্যায়ে এ নিয়ে আরও কথা বলব। প্র্যাকটিক্যাল টিপ, আধ্যাত্মিক সময় অডিট করুন। হাতে কাগজ কলম সহ প্রত্যেক দিন শেষে আপনি আল্লাহর সেবায় কতটা সময় ব্যয় করেছেন তার হিসাব করুন। উপরের বর্ণনাতে এই বিনিয়োগের অংশ হিসাবে বিবেচিত কাজকর্মগুলোকে যুক্ত করুন এবং দেখুন কিভাবে দিনকে দিন এই বিনিয়োগ বাড়িয়ে তুলতে পারেন। নিয়তের নবায়ন করুন। সঠিক নিয়তের মাধ্যমে প্রতিদিনের কাজগুলোকে ইবাদতের কাজে রূপান্তরিত করার সুযোগ হাতছাড়া করবেন না। উদাহরণস্বরূপ, আপনার কাজটি ইবাদত হতে পারে, উদ্দেশ্য যদি হয় হালাল উপার্জন এবং আপনি যদি আপনার সমস্ত লেনদেনে বিশ্বস্ত এবং সৎ হন। তাই চ্যালেঞ্জটি আল্লাহর ইবাদতের জন্য সময় বের করা নয়, বরং এই ব্যাপারে সজ্ঞানে সচেতন হওয়া যে এই দুনিয়াতে আমাদের আগমন তার ইবাদত করার জন্য।
সে কারণে আমরা যাই করি না কেন তা আমাদের সাধ্যমতে সর্বোত্তম উপায়ে সম্পন্ন হওয়া এবং যে কোনোভাবে ইসলামে ইবাদতের বিস্তৃতি ধারণার সাথে সম্পৃক্ত হওয়া উচিত। তিন, দুনিয়াবি সময় বনাম পরকালীন সময়। যখন আমাদের দুনিয়ার সময়ের প্রসঙ্গ আসে তখন এটা সীমিত এবং এর শেষ কখন আমরা জানি না। এটাকে আখিরাতের বিশাল অনন্তকালের সঙ্গে তুলনা করুন এবং পৃথিবীতে ষাট, সত্তর, আশি বা নব্বই বছর বেঁচে থাকার কথা ভাবতে শুরু করুন। এটা সাগরের এক ফোঁটা জল ছাড়া কিছুই নয়। যখন এই উপলব্ধি আপনাকে আঘাত হানবে তখন আপনি আল্লাহর সন্তুষ্টির চূড়ান্ত লক্ষ্যে অগ্রাধিকার স্থাপন করতে বাধ্য হবেন। আমরা মুসলিম হিসাবে বিশ্বাস করি মৃত্যুর পরেও জীবন আছে। এই বিশ্বাস পৃথিবীতে আমাদের সময়কে আরও অর্থবহ করে তোলে। তবে মাঝে মাঝে আমরা ভুলে যাই আমরা ভুলে যাই এখানে স্বল্প সময়ের জন্য আসার কথা এবং পরিকল্পনা করি যেন চিরকাল এখানেই থেকে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? দুনিয়াতে আমি এমন একজন পথচারী মুসাফির ছাড়া তো আর কিছুই নই যে একটি গাছের ছায়ায় আশ্রয় নিল, তারপর তা ছেড়ে গিয়ে গন্তব্যের দিকে চলে গেল। আহমাদ, তিরমিজি। এই হাদিসের অর্থর আধুনিক উদাহরণ দিতে নিজেকে কোনো বিমানবন্দরে গিয়ে আপনার বিমানের জন্য অপেক্ষা করার কথা ভাবুন। বিমানবন্দরে স্থায়ী বসতি করা আপনার জন্য বোকামি হবে, কারণ আপনার বিমানটি কিছুক্ষণের মধ্যে উড়াল দেবে এবং আপনি সব কিছু পেছনে ফেলে যাবেন। লোকেরা যুক্তি দেখাতে পারে, এরকম চিন্তার বিভোর হলে তো আমরা জীবনে কিছু অর্জনের চেষ্টা থেকে হাল ছেড়ে দেব। ব্যাপারটা এমনই হতে হবে তা নয়। আমাদের সামনে দৃষ্টান্ত হয়ে আছেন নবীজি এবং তার সাহাবীবৃন্দ, যারা তাদের জীবন দশায় দুর্দান্ত সাফল্য অর্জন করেছিলেন। এটা তাদের জীবনের ভারসাম্যের প্রমাণ বহন করে। তারা মৃত্যুর অপেক্ষায় কেবল ইবাদতের শান্ত জায়গায় নিজেকে নির্জন করে বসে রাখেননি, তারা ছিলেন বিশ্বের সবার চেয়ে প্রোডাক্টিভ নাগরিক। ক্ষণস্থায়ী পার্থিব সময় এবং চিরস্থায়ী পরকালীন সময় সম্পর্কে সচেতন হওয়া হচ্ছে আপনার স্পিরিচুয়ালিটি বৃদ্ধির চাবিকাঠি। Practical tips: fast forward technique অনুশীলন করুন। প্রতিনিয়ত আমি এই মানসিক অনুশীলনটি করি। এটা কেবল নিজেকে জিজ্ঞাসা করা, এখন থেকে এক বছরের মাথায় আমি কোথায় থাকব, আমি কি অর্জন করতে পারি, আমি যাদের এখন সব সময়ে আমার সাথে দেখছি তারা তখন কোথায় এবং কেমন থাকবে, আমি তখন পাঁচ বছর, দশ বছর, বিশ বছর এবং চল্লিশ বছর সময় পর্যন্ত এই অনুশীলনের পুনরাবৃত্তি করতে থাকি। পরিশেষে কল্পনা করি আমি এখন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এবং কল্পনার মধ্যে দিয়ে আসা এতগুলো বছরের জবাবদিহি করছি। এই অনুশীলনের কৌশলটি কাজে ঝাঁপিয়ে পড়ার তাগাদা সৃষ্টিতে আমার কাছে অব্যর্থ। এটা আপনার পার্থিব সময় এবং আখিরাতের সময়ের সমন্বয় সম্পর্কে স্বজ্ঞাতে সচেতন হওয়ার একটি ব্যবহারিক অনুশীলন। এই বিভাগে আমরা বিশ্লেষণ করব নির্দিষ্ট কতক ইবাদত আমাদের স্পিরিচুয়াল সময়কে বাড়িয়ে তুলতে এবং স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি বৃদ্ধি করতে কিভাবে সহায়তা করে। এক, সালাত ও সময়। আমরা এর আগে উল্লেখ করেছি সালাত একটি যৌগিক ইবাদত যা একজন মানুষের প্রতিদিনের ইবাদতের অনেক দিককে সমন্বিত করে। কি অবাক হচ্ছেন? আমরা স্পিরিচুয়াল এনার্জি, স্পিরিচুয়াল ফোকাস এবং স্পিরিচুয়াল টাইম প্রত্যেকটি বিভাগের অধীনে এর উল্লেখ করছি। এরপরে এতে অবাক হওয়ার কিছু নেই। যখন স্পিরিচুয়াল সময়ের কথা আসে তখন ফজর থেকে শুরু করে রাতের সালাতের পর ঘুমে যাওয়া পর্যন্ত আমাদের দিনকে নিয়ন্ত্রণ করার কথা মনে আসে। তাই সালাত আমাদের দিনগুলোকে একটি কাঠামোর আওতায় নিয়ে আসে এবং নিয়ম করে দিনে পাঁচবার বিরতি নেওয়ার অবকাশ এনে দেয়। এটি নিশ্চিত করে আপনি নিত্য দিনের মাঝে আল্লাহকে সময় দেবেন। আপনার দিনে পাঁচ ওয়াক্ত সালাত না থাকার কথা কল্পনা করুন তো, আমাদের জীবন কিভাবে সংগঠিত হবে। কোনো সন্দেহ নেই আমাদের দিনের কাঠামোর নির্দিষ্ট উপাদানটি হারিয়ে যাবে। আমাদের দিনের একটি কাঠামো সরবরাহ করা ছাড়া সালাত আমাদের অ্যাপয়েন্টমেন্টগুলো লেগে থাকতে শেখায়। আমরা প্রতি ওয়াক্ত সালাতের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমাদের আদায়ের প্রত্যাশা করি। আল্লাহ কুরআনে বলেন, যখন তোমরা সালাত সমাপ্ত করবে তখন দাঁড়িয়ে বসে এবং শুয়ে আল্লাহকে স্মরণ করবে। যখন তোমরা নিরাপদ হবে তখন যথাযথ সালাত কায়েম করবে। নির্ধারিত সময় সালাত কায়েম করা মুমিনদের জন্য অবশ্যই কর্তব্য। সূরা নিসা একশো তিন নম্বর আয়াত। সময়ানুবর্তিতা শৃঙ্খলা তৈরি করে, অখণ্ডতা প্রকাশ করে, অস্থিরশীলতা ফুটিয়ে তোলে। যদি এর প্রয়োগ হয় এবং কারো জীবনের সর্বক্ষেত্র প্রসারিত হয়, এটি নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টিভিটি লাইফস্টাইলের দিকে পরিচালিত করে। প্র্যাকটিক্যাল টিপ: সালাতের আগে আগে প্রস্তুতি নিন। মুসলিম হিসাবে আমরা যে সাধারণ ভুলটি করি সেটা হলো সালাতে বিলম্ব করা। যদি আমরা নবীজির দৃষ্টান্ত অনুসরণ করি, তিনি কিভাবে আজানের ডাক শোনা মাত্র সবকিছু ফেলে মসজিদের দিকে হাঁটা শুরু করতেন, তবে আমরা কখনোই সালাত মিস করব না এবং তাড়াহুড়া করব না। অধিকন্তু আমাদের পার্থিব জীবন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার আধ্যাত্মিক এবং মানসিক কল্যাণ থেকে উপকৃত হব।
সালাতের পর তাড়াহুড়া করবেন না। ব্যস্ত জীবনে ফিরে আসা আমাদের জন্য খুব সহজ। তারপরেও অন্তত সালাত শেষে পাঁচ মিনিট বসে নবীজির শিখিয়ে দেওয়া নির্দিষ্ট দোয়া এবং জিকির অথবা নফল সালাত আদায় করে আধ্যাত্মিক জগৎ থেকে আমাদের দৈনন্দিন জীবনে ফিরে আসার একটি মসৃণ পরিবৃত্ত বিকাশ করব। দুই, কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল নফল সালাত হলেও কিছু আলোচনা করা দরকার, কারণ কিয়ামুল লাইল সত্যিকারে স্পিরিচুয়াল সময়কে উদাহরণের উদাহরণ দিয়ে দেখিয়ে দেয়। মধ্যরাতে সালাত আদায়ের জন্য জেগে ওঠাকে প্রোডাক্টিভিটির নীতি বিরোধী মনে হতে পারে। কেউ মানুষ্য মগজের সীমিত যুক্তি ব্যবহার করে তর্ক করতে পারে, আপনি পরদিন ক্লান্ত হয়ে পড়বেন এবং কাজ করতে অক্ষম হবেন। কিয়াতুল লাইল আমাদের ভুলভাবে বুঝলে এটা সত্য হতে পারে। আমি আশা করি এই আলোচনা কিয়ামুল লাইল এবং প্রোডাক্টিভিটির মধ্যে যোগসূত্র ভালোভাবে পরিষ্কার করবে। প্রথমত মনে রাখতে হবে, আল্লাহ কুরআনে বিভিন্ন আয়াতের মাধ্যমে মুমিনদের প্রত্যুষের আগে বিছানা ত্যাগ করতে এবং কিয়ামুল লাইলের সালাত আদায় করতে উৎসাহিত করেছেন। নবুয়তের প্রথম দিকগুলোতে আল্লাহ তার নবীজিকে কমপক্ষে অর্ধরজনী সালাতে কাটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আল্লাহ কুরআনে বলেন, হে বস্তাবৃত রাত্রি জাগরণ নামাজ আদায় করো কিছু অংশ, তার অর্ধেক কিংবা তদপেক্ষা কিছু কম অথবা তদপেক্ষা বেশি, আর কুরআন পাঠ করো ধীরে ধীরে থেমে থেমে সুন্দরভাবে। সূরা মুজাম্মিল এক থেকে চার নম্বর আয়াত। রাতের অর্ধেক সালাত আদায় যখন মুসলিমদের পক্ষে কঠিন হয়ে পড়ে তখন আল্লাহ তাআলা সময় নির্ধারণে শিথিল করে দিলেন। আল্লাহ কুরআনে বলেন, তোমরা প্রতিপালককে তো জানোই, তুমি জাগরণ করো কখন রাতের প্রায় দুই তৃতীয়াংশে, কখনো অর্ধাংশে এবং কখনো এক তৃতীয়াংশে, এবং তোমার সাথে যারা আছে তাদের একটি দলও জাগে এবং আল্লাহরই রাত ও দিনের পরিমাণ নির্ধারণ করে। তিনি জানেন তোমরা কখন এর সঠিক হিসাব রাখতে পারবে না, অতএব আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন। কাজেই কুরআনের যতটুকু পাঠ করা তোমাদের জন্য সহজ ততটুকু পাঠ করো। তিনি আল্লাহ জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, অন্যরা আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে, আবার কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে। কাজেই কুরআন হতে যতটুকু সহজসাধ্য তাই পাঠ করো এবং সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম প্রেরণ করবে তোমরা তা আল্লাহই নিকট পাবে।
ওটা অধিক ভালো এবং পুরস্কার হিসাবে অনেক বড়। আর তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল দয়ালু। সূরা মুজাম্মিল বিশ নম্বর আয়াত। অতএব আল্লাহ মুমিনদের যার যার সামর্থ্য মোতাবেক কিয়াতুল লাইল আদায়ে উৎসাহিত করেছেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, কিয়াতুল লাইল একটি ঐচ্ছিক নফল সালাত হলেও তোমরা তা ছেড়ে দিও না। দ্বিতীয়ত, স্রষ্টার কাছ থেকে এ জাতীয় উৎসাহ আপনাকে একটি বিষয়ে বিবেচনা করতে বাধ্য করবে, তা হলো কিয়াতুল লাইল যদি আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ হয়, আমি সুবিধা সত্ত্বেও মধ্যরাতে উঠে পড়ি এবং সালাত আদায় করি, তবে একজন মানুষ হিসাবে এতে আমার জন্য অবশ্যই কল্যাণকর কিছু থাকতে হবে। সব সময় আমাদের বোঝাপড়ার মধ্যে থাকতে হবে আমাদের জন্য কোনটা সেরা, আমরা কি করতে পারি এবং আমরা কি করতে পারি না। সুতরাং প্রশ্নটি কিয়াতুল লাইল আদায় সম্ভব কিনা এবং আমাদের প্রোডাক্টিভিটির ওপর প্রভাব ফেলবে কিনা তা নয়, বরং প্রশ্নটি হলো দৈনন্দিন জীবনে আমাদের প্রোডাক্টিভিটি বজায় রেখে আমরা কিভাবে কিয়াতুল লাইল আদায় করতে পারি। আমাদের মনে রাখা উচিত আল্লাহ আমাদের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। এটি আমাদের মৌলিক দৃষ্টিভঙ্গি। আল্লাহ কুরআনুল কারিমে বলেন, আল্লাহ সামর্থ্যের বাইরে কাউকে দায়িত্ব দেন না। সে যা ভালো করেছে তা তার কল্যাণে আসবে এবং যা মন্দ করেছে তা তার বিপক্ষে আসবে। হে আমাদের প্রভু, যদি আমরা ভুলে যাই অথবা ভুল করে ফেলি তবে তুমি আমাদেরকে পাকড়াও করো না। হে আমাদের রব, আমাদের ওপর এমন বোঝা চাপিয়ে দেবেন না যা আমাদের পূর্ববর্তীদের দিয়েছেন, আর আমাদের ওপর এমন ভার দেবেন না যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের মুক্ততা দান করুন, ক্ষমা করুন এবং দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং কাফিরদের উপর আমাদের সাহায্য করুন। সূরা বাকারা দুশো ছিয়াশি নম্বর আয়াত। এখন পর্যন্ত আপনাকে সালাত আদায়ের কারণগুলো দেখিয়েছি। এখন আমরা কিয়াতুল লাইল এবং স্পিরিচুয়াল সময়ের মধ্যে সংযোগ দেখব। কিয়াতুল লাইলের একটি স্পিরিচুয়াল দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করতে হবে। সবাই যখন ঘুমন্ত, এমন সময় আপনি যখন মধ্যরাতে উঠে অজু করেন এবং সালাতে দাঁড়িয়ে যান, তখন আপনি মূলত স্পিরিচুয়াল সময় লগ্নি করেছেন। ফলস্বরূপ আপনার জীবনে বারাকা আসে, মানসিকভাবে শান্ত হন, আপনার মন প্রশান্ত হয় এবং আপনার জীবনের গুরুত্বপূর্ণ দিনগুলোতে ফোকাস করতে পারেন। আপনার সালাতের প্রার্থনা বাক্য মনের গভীর থেকে উচ্চারিত হয়েছে, আপনি জানেন তিনি শুনছেন। এবার আপনি ঘুম থেকে দেরিতে জাগার অভ্যাস সামনে আনুন। খেয়াল করে দেখুন, চোখ মেলার মুহূর্ত থেকে আপনি পার্থিব বিশৃঙ্খলায় জর্জরিত। পরিমরি হয়ে বাচ্চাকে স্কুলে পৌঁছে দেওয়া এবং তাড়াহুড়া করে নিজের কাজ শুরু করা, আরও কত কিছু। বিক্ষিপ্ত, অসম্পূর্ণ এবং ভালো না লাগা বোধ আপনার বাকি দিনটাকে নেতিবাচক প্রভাবিত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়াতুল লাইল হলো মুমিনদের মর্যাদা, কারণ কিয়াতুল লাইল আল্লাহ আর বান্দার মধ্যকার অন্তরঙ্গ মুহূর্ত।
যদি বিশ্বাস করেন আপনি তারই এবং তার কাছে ফিরে যাবেন, তাহলে কিয়াতুল লাইল কিছুটা স্পিরিচুয়াল সময় বিনিয়োগ করুন এবং প্রোডাক্টিভিটির উচ্চ মাত্রায় প্রবৃদ্ধি লক্ষ্য করুন। প্র্যাকটিক্যাল টিপ: ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ এর মতে একজন ব্যক্তিকে কিয়াতুল লাইল আদায়ে সাহায্য করতে চারটি পার্থিব এবং চারটি স্পিরিচুয়াল পরামর্শ আছে। পার্থিব পরামর্শ হল অধিক মাত্রায় পানাহার থেকে বিরত থাকা, যা মাত্রাতিরিক্ত ভারী ঘুমের জন্য দায়ী। দিনে অনর্থক কাজকর্মে শরীর ক্লান্ত না করে ফেলা। বিকেলে ন্যাপ, ভাত ঘুম নিন, যা রাতে আপনার কিয়াতুল লাইল পড়তে সহায়তা করবে। নিজেকে সব সময় পাপ থেকে হেফাজত করুন, যা আপনার কিয়াতুল লাইল পড়ার বাধা হয়ে দাঁড়াতে পারে। আধ্যাত্মিক পরামর্শ: অন্য মুসলমানদের বিরুদ্ধে যে কোনো প্রকারের ক্ষোভ, অসন্তোষ থেকে আপনার অন্তর পবিত্র করুন। সব সময় অন্তরে রবের ভয় থাকা এবং উপলব্ধি করা যে আপনার জীবন খুবই সংক্ষিপ্ত। কিয়াতুল লাইলের ফজিলত সম্পর্কে জানা, আল্লাহকে ভালোবাসতে হবে এবং রাতের সালাতে আল্লাহর কাছে প্রার্থনা সময় দৃঢ় বিশ্বাস থাকতে হবে। আমরা এই বইয়ের স্লিপ ম্যানেজমেন্ট অধ্যায়ে কিয়াতুল লাইলের জন্য জাগরণ সম্পর্কে আরও প্র্যাকটিক্যাল টিপস নিয়ে কথা বলবো। স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি বোঝার অর্থ হল অদৃশ্যমান ঐশ্বরিক জগৎ এবং দৃশ্যমান বস্তু জগতের মধ্যে যোগসূত্রটি বুঝতে পারা। এখানে একটা সংযোগ আছেই এবং এই সংযোগ প্রভাবও অনুভবযোগ্য। প্রশ্ন হলো, সেই সংযোগটি স্পর্শে আপনি কি আছেন? নিশ্চিত করুন আপনি প্রতিনিয়ত স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি লাইফস্টাইল অনুসরণ করছেন, যা আপনাকে দুনিয়া ও আখিরাতে সাফল্য এনে দেবে। সারসংক্ষেপ। এক, স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি হলো আধ্যাত্মিকতার সঙ্গে আমাদের এনার্জি, ফোকাস এবং সময়ের যোগসূত্র। দুই, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমাদের এনার্জি, ফোকাস ও সময়ের বৃদ্ধি করতে হলে আল্লাহ তার রাসূলের মাধ্যমে আমাদের যে মূল্যবোধ ও নির্দেশনা পাঠিয়েছেন সে অনুসারে আমাদের জীবনযাপন করা দরকার। তিন, আমাদের উচিত সর্বদা বিভিন্ন উৎস ও মাধ্যমে আমাদের জীবনে বারাকা অন্বেষণ করা। চার, পরকালের ভয়াবহ পরিণতি থেকে নিজেকে বাঁচানোর জন্য আমাদের ঘন ঘন ক্ষমা চাওয়া এবং পাপ থেকে দূরে থাকা উচিত।